আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ নিষিদ্ধ ইস্যুতে বিএনপি কিন্তু পোল্টি মেরে দিছে। এবার কিন্তু ডক্টর ইউনুসকে 5 বছর ক্ষমতায় রাখার জন্য আবারও কিন্তু দাবি উঠতেছে এবং খুব তাড়াতাড়ি উঠবে। এখন আর যে নির্বাচন হবে না এটা 100% গ্যারান্টি। এই আগামী কমপক্ষে 2-3 বছর আর নির্বাচন হবে না, এইটা 100% গ্যারান্টি, এটা লিখে রাখেন। কেননা আওয়ামী লীগ যদি নিষিদ্ধ না হয় তাহলে কিন্তু এই যে এনসিপি কে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী সমর্থন দিয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে, এবং বাংলাদেশ জামাতি ইসলামীও কিন্তু এনসিপির সঙ্গে আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে গত 2 দিন থেকেই কিন্তু তারা ছিল এবং থাকবে। এবং আওয়ামী লীগ নিষিদ্ধ না হলে কিন্তু এনসিপি তো নির্বাচন চাবেই না, নির্বাচন হতে দেবেই না, প্লাস জামাতি ইসলামীও কিন্তু এটা কখনোই হতে দেবে না। তার মানে এখানে বোঝা যাচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ ইস্যুতে যেহেতু বিএনপি পোল্টি মেরেছে, সেহেতু নির্বাচন আগামী 5 বছরের আগে আর কখনোই হবে না। এখানে এটা 100% গ্যারান্টি, 100% নিশ্চিত। এই ব্যাপারে খুবই শীঘ্রই ঘোষণা আসবে, আপনারা অবশ্যই দেখতে পারবেন। আগামী 5 বছরের আগে আর কমপক্ষে আগামী 5 বছরের আগে নির্বাচন হবে না। কেননা বিএনপি দেখেন বলতেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ এটা সমাধান নয়। তারপরে আরো দেখতেছেন ডক্টর আব্দুল মঈন খান, উনি তো স্পষ্ট ভাষায় বলে দিয়েছিলেন যে আমরা কি, যেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী এনসিপি কে সমর্থন করে তারাও আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য আন্দোলন করতেছে, এনসিপি তো আন্দোলন করতেছে, যেখানে অন্যান্য আরো যে দল আছে রাজনৈতিক দলগুলো তারা সবাই আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে প্রায় নেমে গেছে। শুধুমাত্র বিএনপি এবং এর কিছু সহযোগী সংগঠন আছে, ছাত্রদল তো নেই আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে, এখন নেই ছাত্রদল, যুবদল, এরা তো কেউ নেই, কিন্তু তাদের সঙ্গে যে জোটগতভাবে কিছু দল এখনো আছে তারা কিন্তু বিএনপির সঙ্গে তাল মিলিয়েই এরকম ভাবে কথা বলতেছে। এখন বিএনপি কিন্তু কোনোভাবেই চাচ্ছে না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, কেননা অনেক আগে কিন্তু পিনাকী ভট্টাচার্য বিএনপি এবং আওয়ামী লীগের যে গোপন একতা হয়েছে, তাদের ঐক্য হয়েছে, তা কিন্তু ফাঁস করে দিয়েছে। এটা অনেক আগে থেকে আমরা শুনে আসতেছি, এবার এটা প্রমাণিত হলো এই আওয়ামী লীগ নিষিদ্ধ আন্দোলনের ব্যাপারে এসে। এখনো পর্যন্ত বিএনপি কিন্তু সমর্থন জানায়নি এবং বিএনপি এখনো পর্যন্ত মুখ থেকে বলেনি যে আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ চাই, বরং তারা বলেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আমরা কে। আর প্লাস হারুনুর রশিদ তিনি বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ স্থায়ী সমাধান নয়, মানে এইরকম ভাবে বক্তব্য দিচ্ছেন। তার মানে এখন আপনারা প্রতিক্রিয়ায় যেটা পাবেন সেটা 100% শিওর থাকেন যে আগামী 5 বছরের আগে আর নির্বাচন কখনোই হবে না, এটা কখনোই চাবে না বাংলাদেশ জামায়াতে ইসলামী, সবচেয়ে বড় বাধা দেবে এবং এনসিপিও বাধা দেবে, এবং তাদের সঙ্গে যারা জোট, বিশেষ করে ইসলামী দলগুলো কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে যোগ দিয়েছে। আপনারা যে লক্ষ্য করে দেখতেছেন যে বেশিরভাগ কিন্তু দাড়ি টুপি বলেন এবং এনসিপির নেতাকর্মী এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজতে ইসলাম, এছাড়া মুফতি কাজী ইব্রাহিমও কিন্তু এই আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে যোগ দিয়েছে। তার মানে এরা যদি এখানে একতা থেকে থাকে তাহলে তো নিশ্চিতভাবে বলা যায় যে আগামী 5 বছরে নির্বাচন আর হবে না, এরা আর কেউ নির্বাচন চাবে না যদি আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে বিএনপি যদি এরকম প্রতারণা যেহেতু করেই ফেলেছে, তার মানে এরাও এখন নির্বাচন নিয়ে এখন একটু তামাশা, একটু খেলার এদেরও সুযোগ আছে। এবং বোঝা যাচ্ছে যে বিএনপি যেহেতু বেইমানি করেছে, তাহলে নির্বাচন না দিলে, এমনকি পিনাকী ভট্টাচার্য তো প্রশ্ন করেছে যারা আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না তারা শেখ হাসিনার বিচার করবে কিভাবে। তো এখানে কিন্তু পিনাকী ভট্টাচার্য ওনার কিন্তু বড় অবদান রয়েছে। এখন উনি যেহেতু এই প্রশ্ন ছুড়ে দিয়েছেন, তার মানে নির্বাচন যে হচ্ছে না, এটাই কিন্তু তার একটা বড় উদাহরণ। আগামী 5 বছরে কখনোই কেউ নির্বাচন চাবে না। এখন একটা সাধারণ মানুষও নির্বাচনে চাবে না, শুধুমাত্র বিএনপির দ্বারা সাপোর্টার দলবাজির কারণে এখনো যারা চুপ আছে তারাই শুধু নির্বাচন চাবে। তাছাড়া কিন্তু এখানে কেউ আর নির্বাচন চাবে না, এখন প্রশ্নই ওঠে না। এখন বোঝা যাচ্ছে এটা যে বিএনপি যেহেতু বেইমানি করলো, আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না, তাহলে সেখানে আর আগামী 5 বছরের আগে কখনো নির্বাচন হওয়া সম্ভব নয়, নির্বাচন হচ্ছে না। তা আপনারা আসলে কি চান? আপনারা কি এখন তাড়াতাড়ি নির্বাচন চান? বিএনপি কি আওয়ামী লীগের বিচার করতে পারবে নাকি পারবে না? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।